নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘরে স্বাগত। দেখুন চন্দনা রান্নাঘরে আজকে কি রান্না হচ্ছে। আজকে বৃষ্টির দিন, রান্নার বেশ মন দিয়েছি। হ্যাঁ, আমার রান্না হয়ে গেছে। হ্যাঁ, ডাল তরকারি মাছ হয়ে গেছে। এখন আমি একটা রান্নার শেষে কেক তৈরি করছি, যাতে বিকেলের টিফিন ইভিনিং স্ন্যাক্সটা খাওয়া যায়। হ্যাঁ, সেটা কি দিয়ে কী করছি না, ম্যাঙ্গো কেক তৈরি করছি। দেখুন, একটু আগে আগের ভিডিওতে আমি ম্যাঙ্গো সন্দেশ করলাম, তো ম্যাঙ্গো আবার পেস্ট করে নিয়েছি দুটো আমের। হ্যাঁ, দুটো আমের পাল্প তৈরি করে নিয়েছি, একটা ডিম নিয়েছি, হাফ কাপ তেল নিয়েছি, হাফ কাপ চিনি নিয়েছি, এক কাপ ময়দা নিয়েছি, ব্যাস। আর বেকিং পাউডার, বেকিং সোডা, এক চামচ বেকিং পাউডার আর ওয়ান ফোর চা চামচ, মানে চা মানে কি তারও ছোটো চামচ আর কি, বেকিং সোডা। বেকিং পাউডার এক চামচ আর বেকিং সোডা ওই চার ভাগের এক ভাগ। আচ্ছা দেখুন, প্রথমে এটার মধ্যে ডিম আছে, ডিমের মধ্যে আমি এই তেলটা দিয়ে দিলাম। হ্যাঁ, আর দেব এই চিনি। চিনিটা পেস্ট করলে ভালো হয়, আমি পেস্ট করলাম না, এমনি দিয়ে দিলাম। হ্যাঁ, এবার আমি দেখুন এর মধ্যে দিয়ে দেব, না এখন আর কিছু দেব না, এটা আমি ঘুটে নেব, একটু ভালো করে ভালো করে ঘুটে নেব। হ্যাঁ, ভালো করে এটা মিশিয়ে দিতে হবে। মিক্সিতেও আপনারা পেস্ট করে নিতে পারেন। ওহ, কি প্লেনের আওয়াজ বাবা! সামনেই দমদম এয়ারপোর্ট না, এই জন্যে আমাদের এত আওয়াজ হয়। হয়তো এই প্লেনটা দমদমে নামবে। কথা বলতে গেলে সে আর হয় না। আচ্ছা, এইটা আমি গুলে নিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এটা গোলা হয়ে গেলে এর মধ্যে কী দেবো, এক কাপ ময়দা। এই ময়দা দিয়ে আমি এটা পেস্ট করব। হ্যাঁ, আচ্ছা, এবং একটু পেস্ট করে তারপরে আমি আম আমটাও এর মধ্যে সুন্দর করে এটা গোলা হয়ে গেলে এর মধ্যে আমটাও দিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা, আগে এটা ভালো করে হাত দিয়ে আমি ভালো করে ঘুটে নিই, তারপরে দেখাচ্ছি। আর এদিকে আমি দেখুন এই যে উনুন, উনুনের উনুন ধরিয়েছি, উনুনের ভিতরে একটা লবণ দিয়ে দিয়েছি, এটা বাটার দিয়ে পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, মানে পেস্ট করে মানে একটু মেখে নিয়ে, মানে ব্রাশ করে আর কি, আমি হাত দিয়েই ব্রাশ করেছি। তার মধ্যে একটা বেকিং বেকিং না, ওটা ব্রাউন পেপার একটা দিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন এটা পেস্ট করে এর মধ্যে ঢেলে দিয়ে এটা আমি মুখ বন্ধ করে আটকে দেবো, তিরিশ মিনিট হবে। হ্যাঁ, ততক্ষণে আমি এটা এটা আমি আর সুন্দর করে দু হাতে ভালো করে পেস্ট করে নিচ্ছি। আচ্ছা, এর মধ্যে আমি এই যে ম্যাঙ্গোটা এটাও দিয়ে দিচ্ছি।
এই পাল্পটাও দিয়ে দিচ্ছি, পুরোটা দিয়ে দিলাম। হ্যাঁ, আর যদি মনে হয় যে গোলাটা খুব ঘন হয়েছে তাহলে এর মধ্যে একটু দুধ দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, তো আমি আগে দেখি এটা কত দূর কি হয়। আচ্ছা দেখুন বন্ধুরা, এটা ঘন আছে। হ্যাঁ, অতএব আমি একটু দুধ দিয়ে দিলাম, হাফ কাপ দুধ দিয়ে দিলাম, হাফ কাপের একটু কম। হ্যাঁ, এটা খুব সুন্দর করে আবার এটা মেখে নিতে হবে। আর এখন এই এক চামচ বেকিং পাউডার দিয়ে দিতে হবে, আর এই ওয়ান ফোর চা চামচ, মানে ছোটো চামচের আর কি, একটু বেকিং সোডা দিয়ে দিতে হবে। দিয়ে এটা দিয়ে আমি খুব করে খুব করে সুন্দর করে আমি সুন্দর করে মেখে নেব। হ্যাঁ, খুব সুন্দর করে আমি মেখে নেব, সুন্দর করে আমি ভালো করে মিশিয়ে তারপরে আমি এটার মধ্যে ঢালবো। দেখুন এই যে ঠিক গোলাটা এরকম হবে, একটু ঘন হবে। হ্যাঁ, খুব যে পাতলা হবে তা কিন্তু না, এরকম ঘন হবে, শিরাটা এরকম ঘন হবে। হ্যাঁ, দেখছেন? আচ্ছা, এবার আমি উনুনটা ধরিয়ে দেব। প্রথমে আগে প্রিহিট করে নেব, মানে উনুনটা খুব, মানে এই কড়াটা খুব গরম করে নেব। হ্যাঁ, এই পাত্রটাও যাতে হাত দিয়ে না ধরতে পারি এরকম গরম করে নেব। হ্যাঁ, তারপরে আমি এই এইটা ঢেলে দেব। এবার আমি ঢেলে দিলাম। এটা আমি কাচিয়ে কুচিয়ে তারপরে দেখাচ্ছি। দেখুন এইটা এটা করে এবার বসিয়ে দিলাম। হ্যাঁ, আর থার্টি মিনিট হবে একদম ঘড়ি ধরে। হ্যাঁ, আর এটা বন্ধ করে দিলাম। আর কি করব, এখানে এই যে ফুটোটা আছে এই ফুটোটা আমি বন্ধ করে, এই যে দেখছেন, এটা এই কাগজ দিয়ে একদম ফুটোটা বন্ধ করে দিলাম। থার্টি মিনিট। আর আঁচ দেখেছেন বড় আছে, আমি মাঝারি আঁচ দিয়ে দিলাম, মাঝারি থেকে একটু লো। হ্যাঁ, ঠিক এইরকম আঁচ দিয়ে দিলাম। হ্যাঁ, হ্যাঁ, ব্যাস থার্টি মিনিট হবে, তারপরে আমি খুলে দেখাবো এবং সার্ভ করেও দেখাবো ঠিক কেমন হয়েছে। এই যে দেখছেন কীরকম ফুলছে। এখন আমি একটা কাজ করব, এর মধ্যে কিছু কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি, হ্যাঁ, একটু চেপে চেপে থাকলো। আরও দশ মিনিট থেকে পনেরো মিনিট হবে। হ্যাঁ, আচ্ছা, আঁচ কিন্তু ছোট আছে। ফিরে এলাম বন্ধুরা পঁচিশ মিনিট পর, দেখুন কেমন হয়েছে। আরও পাঁচ মিনিট এটা ভাপে থাকবে, আমার মনে হয় হয়ে গেছে। আমি এখানে দেখুন এটার সাথে কিছু লেগে নিয়ে অতএব হয়ে গেছে, কিন্তু এই ভাপে আরও পাঁচ মিনিট থাকবে। তারপরে আমি এটা গ্যাস অফ করে দেবো, আর পাঁচ মিনিট পর আমি আবার ঠান্ডা হলে তারপরে দেখাবো। হ্যাঁ, খুব আনন্দে আছি আমি। এই দেখো ভাই, এখন বন্ধুরা এটা আমার হয়ে গেছে, এটা আমি উপর করে দিচ্ছি। হ্যাঁ, এই থালাটা দিয়ে আমি উপর করে দিচ্ছি। হ্যাঁ দেখুন, এটা আমি উপর করে দিয়েছি। হ্যাঁ, এই যে এই যে কেকটা হয়েছে দেখুন। এই আমি এটা ঠান্ডা হলে উঠে যাবে। দেখুন একটুও পড়েনি, খুব সুন্দর হয়েছে, দেখেছেন? হ্যাঁ, আচ্ছা, এবার আমি আরেকটা থালা দিয়ে, আচ্ছা এটা ঠান্ডা, আচ্ছা এই হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি কেটে দেখাচ্ছি, গরম কিন্তু এখনো। আমি এক পিস এক পাশ তুলে আমি দেখাচ্ছি, দেখুন কেমন সুন্দর হয়েছে। এই দেখুন, এটা হলো আমের কেক। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করেন, শেয়ার দেবেন। বন্ধুরা, রাখছি।